প্রয়োজনে হোক কিংবা অপ্রয়োজনে হোক, ভুলে হোক কিংবা জেনে শুনে হোক, আপনি একটা টিন সার্টিফিকেট খুলে ফেলেছেন, কিন্তু টিন সার্টিফিকেট এখন আর আপনার কাজে লাগছে না। সো আপনি এই টিন সার্টিফিকেটটা বাতিল করতে চাচ্ছেন, কিন্তু এই টিন সার্টিফিকেট কি আসলে বাতিল করা যায়, বা যদি বাতিল করা যায় তাহলে এর প্রসিডিওরটা কি? এটা নিয়ে কিন্তু আপনারা অনেকেই একটা ঝামেলার মধ্যে থাকেন, একটা ধোঁয়াশার মধ্যে থাকেন, অথবা প্রত্যেক বছর জিরো রিটার্ন দিতেও কিন্তু আপনি বিরক্ত ফিল করছেন। তাহলে করবেনটা কি? আজকের এই ভিডিওতে এই সমস্ত বিষয়গুলো নিয়ে পুরো ডিটেলস আমি জানানোর চেষ্টা করব। তো সবাই যারা আমার সাথে এখন পর্যন্ত আছেন, এই ভিডিওতে একটা লাইক প্রেস করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করুন। সুপ্রিয় দর্শক, আমরা অনেকেই আছি যারা বিভিন্ন সময় বিভিন্ন কারণে টিন সার্টিফিকেট খুলে থাকি। হতে পারে ধরুন আপনি ফেসবুকে কাজ করছেন অথবা ইউটিউবে কাজ করছেন, মনিটাইজেশন অন করার জন্য আপনার টিন সার্টিফিকেট প্রয়োজন ছিল, কিন্তু আপনি ফেসবুক অথবা ইউটিউবে সফল হননি, এখন আপনার টিন সার্টিফিকেটটা কোনো কাজে লাগছে না। অথবা হতে পারে এরকম, আপনি ব্যাংকের কোনো প্রয়োজনে অথবা ক্রেডিট কার্ডের জন্যই হতে পারে বা অন্য কোনো কারণেও হতে পারে, আপনি টিন সার্টিফিকেট খুলেছিলেন কিন্তু আপনার ইনকামটা এখন কমে গিয়েছে। সো এই টিন সার্টিফিকেটটা আপনার এখন কোনো কাজে লাগছে না, বরং বারবার আপনাকে এই যে রিটার্ন সাবমিশন করা লাগতেছে, এটা আপনার জন্য একটা হ্যাসেল হচ্ছে। অথবা দেখা যাচ্ছে যে আপনি সঞ্চয়পত্র কেনার সময় একটা টিন সার্টিফিকেট খুলেছিলেন, সেই সঞ্চয়পত্রের মেয়াদও চলে গেছে, আপনি টাকাটাও উঠিয়ে নিয়েছেন। এখন এই টিন সার্টিফিকেটটা আপনার আর কোনো কাজে লাগছে না, তো আপনি এখন এই টিন সার্টিফিকেট দিয়ে কি করবেন? এই টিন সার্টিফিকেটটা আপনি এখন আর রাখতে চাচ্ছেন না। তো এখন আপনি প্রত্যেক বছর যদি আপনার টিন সার্টিফিকেট থেকে থাকে তাহলে আপনার প্রত্যেক বছর কিন্তু আপনাকে রিটার্ন জমা দিতে হবে। আর টিন সার্টিফিকেট থাকলেই যে আপনাকে ট্যাক্স দিতে হবে এমনটা না, ট্যাক্স না দেওয়া লাগলেও কিন্তু আপনাকে রিটার্ন সাবমিশন অবশ্যই করতে হবে, অর্থাৎ জিরো রিটার্ন সাবমিশন আপনাকে অবশ্যই করতে হবে। করযোগ্য আয় বলতে আমরা সাধারণত কি বুঝি? করযোগ্য আয় বলতে আমরা বুঝি সাধারণত পুরুষের ক্ষেত্রে সাড়ে তিন লাখ টাকা এর বেশি হইতে হবে, মেয়েদের ক্ষেত্রে সাধারণত চার লাখ টাকা এবং যারা প্রতিবন্ধী আছেন তাদের জন্য সাড়ে চার লাখ টাকা। এর উপরে যদি ইনকাম হয় তাহলে কিন্তু আপনাকে রিটার্ন সাবমিশন করতে হবে এবং সাথে সাথে আপনার কিন্তু ট্যাক্স আসবে। এবং ইনকামটা যদি এই রেঞ্জের নিচে হয়ে থাকে তাহলে আপনার ট্যাক্স আসবে না, কিন্তু রিটার্ন সাবমিশন অবশ্যই করতে হবে। এখন আপনি চিন্তা করছেন যে আপনি যে সিচুয়েশনে আছেন এই সিচুয়েশন থেকে সামনে আপনার ইনকামটা কখনোই বাড়ার পসিবিলিটি নাই, অর্থাৎ আপনার যে অবস্থায় আপনি আছেন এই অবস্থা থেকে আপনার কখনোই আর ট্যাক্স দিতে হবে না। কেবল এই অবস্থায় আপনি আপনার টিন সার্টিফিকেট বাতিল করার ডিসিশন নিতে পারেন অথবা টিন সার্টিফিকেট স্থগিত করার ডিসিশন নিতে পারেন। তো কিভাবে করবেন এটা আমি এখন আপনাদেরকে একটু ক্লিয়ারলি বলে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। টিন সার্টিফিকেট বাতিল করার জন্য পরপর তিন বছর আপনাকে জিরো রিটার্ন দাখিল করতে হবে। তৃতীয়বার আপনি যখন রিটার্ন সাবমিশন করবেন সে সময় হতে পারে অথবা তার পরের যে কোনো সময় হতে পারে, ওই সময়টাতে আপনাকে একটা দরখাস্ত করতে হবে আপনার কমিশনার অথবা উপকমিশনার বরাবর। এই কমিশনারটা কি? এই কমিশনারটা হচ্ছে আপনি কর অঞ্চলের যে সার্কেলের আন্ডারে আছেন সেই সার্কেলের একজন কমিশনার থাকতে পারেন অথবা উপকমিশনারও থাকতে পারেন, তার বরাবর একটা দরখাস্ত দিতে হবে এবং দরখাস্তে আপনি কেন এই সার্টিফিকেটটা বাতিল করতে চাচ্ছেন তার বিস্তারিত বিবরণ অবশ্যই লিখে নিতে হবে। এই বিস্তারিত বিবরণ লেখা নেওয়ার পরে আপনার যে দরখাস্তটা লিখলেন এই দরখাস্তের দুইটা কপি করবেন, তার সাথে আগের যে দুই বছরে আপনি রিটার্ন জমা দিয়েছিলেন সেই দুই বছরের রিটার্নের যে অ্যাকনলেজমেন্ট আছে বা প্রাপ্তি স্বীকারপত্র আছে সেই প্রাপ্তি স্বীকারপত্র, আপনার এনআইডি কার্ডের ফটোকপি, আপনার যে সার্টিফিকেট রয়েছে টিন সার্টিফিকেট রয়েছে সেই টিন সার্টিফিকেটের ফটোকপি সহ আপনার কর অঞ্চলে আপনি চলে যাবেন। দেন ওইখানে গিয়ে আপনি যদি আপনার দরখাস্ত সমস্ত ডকুমেন্ট সহ জমা দিয়ে দেন তাহলে আপনার এই প্রক্রিয়াটা অর্থাৎ বাতিলের প্রক্রিয়াটা শুরু হবে এবং এখান থেকে আপনাকে যে দুই কপি আমি দরখাস্ত নিতে বললাম, এক কপি হলো আপনাকে ফেরত দিবে, অর্থাৎ ডকুমেন্ট আকারে আপনি যে আবেদন করেছিলেন তার ডকুমেন্ট আকারে কিন্তু একটা কপি আপনাকে সিল স্বাক্ষর দিয়ে ফেরত দিবে। এখান থেকে বোঝা যাবে যে আপনি এই সার্টিফিকেট বাতিল করার জন্য আবেদন করেছিলেন। তো এইভাবে খুব সহজে আপনি কি চাইলে আপনার টিন সার্টিফিকেটটা কিন্তু বাতিল করতে পারেন। তবে কখন বাতিল করতে পারবেন না, যদি আপনার ইনকামটা ট্যাক্সেবল ইনকামের বেশি হয়ে থাকে, অর্থাৎ ট্যাক্সেবল হয়ে থাকে, অর্থাৎ ধরুন তিন লাখ সাড়ে তিন লাখ টাকা বা চার লাখ টাকা বা সাড়ে চার লাখ টাকার বেশি হয়ে থাকে, তাহলে কিন্তু কোনোভাবেই আপনার যে ট্যাক্স সার্টিফিকেটটা রয়েছে এই সার্টিফিকেটটা কিন্তু বাতিল হবে না। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি সমস্ত ইনফরমেশন পেয়ে গেছেন। তারপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আশা করি উত্তর দিয়ে আপনাদেরকে সহায়তা করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ। আর রিটার্ন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটাও আপনারা করতে পারবেন।